সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই সমাবেশের মাধ্যমে গোটা বাংলাদেশ ছাড়িয়ে বাংলাদেশের বাইরে বাংলাদেশের সম্মানিত নাগরিকবৃন্দ যারা প্রবাসীগণ আছেন, কোটি কোটি জনতা তথ্য প্রযুক্তির মাধ্যমে আজকের এই সমাবেশে যুক্ত হয়ে ইতিমধ্যেই এই সমাবেশকে সফল এবং সার্থক করার জন্য তারা সম্পৃক্ত হয়েছেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই শান্তিপূর্ণ সমাবেশে আর কিছুক্ষণের মধ্যেই সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সহ জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জাতীয় নেতৃবৃন্দ আমাদের জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। এখন সাংস্কৃতিক অনুষ্ঠান চলমান থাকবে। আমরা সবাই ধৈর্যের সাথে, যারা আমাদের গেটগুলো দিয়ে প্রবেশ করতে পারছেন না, আমরা তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা যে যেখানে জায়গা পাচ্ছেন কষ্ট করে মেহেরবানি করে আজকের এই প্রোগ্রামের জন্য আপনারা আপনাদের ত্যাগ এবং কোরবানি পেশ করে সেখানেই বসে গিয়ে আজকের এই বিশাল জাতীয় সমাবেশকে সফল এবং সার্থক করে তুলবেন।